PRONAB NEWS OFFICIAL চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজ upperprimary নিয়ে একটা কথা বলার জন্য এই ভিডিওতে এলাম। সেটি হলো upperprimary যে লিস্ট বেরিয়েছে, প্যানেল লিস্ট এবং ওয়েটিং, তো সেই লিস্ট আপনারা প্রত্যেকেই দেখেছেন। লিস্টে কী অসঙ্গতি আছে, কি আছে না আছে সেটা আমি আগের ভিডিওতে বলেছি, আপনারা ভিডিওটা দেখে নেবেন। তো আমি এই ভিডিওটা মূলত যেটা জন্য এলাম এই ভিডিওটাতে, সেটি হলো upperprimary-তে যে ওয়েটিং বন্ধুরা আছেন, ওয়েটিং প্রার্থীরা আছেন, আপনারা কিন্তু সচেতন বা সাবধান হয়ে যান। কারণ যারা প্যানেল লিস্টে আছে তারা আপনাদেরকে সান্ত্বনা দিচ্ছে যে আপনারা প্রত্যেকেই জবটা পাবেন, অর্থাৎ শেষ ওয়েটিং পর্যন্ত আপনাদের জন্য যারা প্যানেলে আছে তারা লড়াই করবেন। কিন্তু একটা কথা ভালো করে আপনারা বুঝে নেবেন বা চিন্তা করবেন, তারা চাকরি পেলে তারা কি আপনাদের জন্য শেষ পর্যন্ত লড়াইটা করবেন? না না আপনাদের কাঁধে ভর রেখে তারা তাদের চাকরিটা বাগিয়ে নেওয়ার ধান্দায় আছে। ভালো করে নিজে বিচার বুদ্ধি প্রয়োগ করে চিন্তা ভাবনাটা করবেন, কারণ কেউই চাকরি পেয়ে গেলে তার টিকিটও আপনারা ছুঁতে পারবেন না। সে বলবে আজ এ কাজ আছে, কাল ওখানে কাজ আছে, আজ এখানে কাজ আছে বলে সে ঠিক এড়িয়ে যাবে। আর গেলেও একদিন আর দিন, অর্থাৎ যে লড়াই তারা দিচ্ছে বা লড়ছে সে লড়াই কিন্তু তারা আর দেবেও না, আর তাদেরকে আর পাবেনও না। তাই যারা ওয়েটিং প্রার্থী আছেন আপনাদেরকে বলবো, আমরা যারা প্যানেলে আছেন তাদের প্ররোচনা পা না দিয়ে আপনারা যারা ওয়েটিং আছেন আপনারা আলাদাভাবে একত্রিত হন, যাতে আপনারা সবাই চাকরি বা জবটা পেতে পারেন। কারণ এই upperprimary-তে আমরা দীর্ঘ 10 বছর 11 বছর ধরে দেখে আসছি, এখানে শুধু ভেদাভেদ, এখানে কেউ একত্রিত হতে আমরা পারি না, না ইন্টারভিউ বঞ্চিত প্রার্থীরা, না ইন্টারভিউ দেওয়া প্রার্থীরা। অ্যাকচুয়ালি ডিভাইড যে করেছে, ডিভাইডেড ব্যাপারটা, এটা কিন্তু কমিশন তৈরি করেছে, সেটা কিন্তু আমরা বুঝতে পারছি, অনেকেই পারছি, অনেকেই পারছি না। যারা পারছি ভালো, যারা পারছি না তারা ওই কমিশনের সঙ্গে যোগাযোগ সেটিং করে ব্যাপারটা মিটিয়ে নিতে চাইছে, কিন্তু এটা অত সহজে মিটবে না। তাই প্রত্যেককে বলছি, ইন্টারভিউ দেওয়া প্রার্থী এবং ইন্টারভিউ বঞ্চিত প্রার্থী আপনারা প্রত্যেকেই একত্রিত হন, কমিশনের বিরুদ্ধে লড়াইটা করুন, তবেই এই চাকরি সম্ভব। রাস্তায় নামুন, আন্দোলনে নামুন। তাই ওয়েটিং প্রার্থীদের বলবো, আপনারা একত্রিত হন সমস্ত ওয়েটিং প্রার্থীরা, যদি আপনারা সবাই জবটা পেতে চান, অর্থাৎ শেষ ওয়েটিং পর্যন্ত জবটা পেতে চান। এমনিতেই এই নিয়োগ হবে কিনা সে বিষয়ে সন্দেহ আছে, কারণ যা গরমিল তাতে করে শেষ পর্যন্ত দেখুন কি হয়। আর যারা প্যানেল লিস্টে আছে তাদের কথা প্ররোচিত হবেন না, কারণ তারা চাকরি পেয়ে গেলে তারা কেটে পড়বে। এটুকু আপনাদের বলে রাখলাম, শুনতে খারাপ লাগলেও কথা কিন্তু সত্যি।
প্যানেল লিস্টে যারা আছে তাদের ফাঁদে পা দেবেন না। আপনারা একত্রিত হন, আমরা সবাই মিলে একত্রিত হন যারা ওয়েটিং আছেন, যদি আপনারা সবাই জবটা পেতে চান। যদি এই প্যানেল লিস্ট শেষ পর্যন্ত টিকে যায়, আর যদি না টেকে তাহলে যা হবার তা হবে। এটুকুই আজ বলার ছিল। যারা চ্যানেলটি প্রথম দেখছেন তা আপনারা প্রত্যেকে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। আর যারা চ্যানেলটি দীর্ঘদিন দেখছেন কিন্তু লাইক শেয়ার করেননি, আপনারাও লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।